Hello everyone, pulao তো আপনারা অনেক রকমের খেয়েছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইয়াকনি আলু পোলাওয়ের রেসিপি। একদম নতুন ধরনের এই ইয়াকনি আলু পোলাওটা যদি আপনারা কোনো দিন খেয়ে না থাকেন, অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। এতটাই বেশি টেস্টি হয় যে এই পোলাওটা খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। আর এই পোলাওটা যে তরকারি লাগবে এমন নাই, পোলাওটা আপনারা শুকনো খেতে পারবেন, এটা এতটাই বেশি টেস্টি হয়। সবার প্রথমে এর ইয়াকনিটা তৈরি করব। ইয়াকনিটা তৈরি করার জন্যে এখানে দেখুন এক গ্লাস মতো জল নিয়েছি। সাথে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে একটা পেঁয়াজ, যেটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। সাথে কিছু গোটা গরম মশলা, যেমন দিয়ে দেবো হচ্ছে গোটা ধনে, গোলমরিচ, আর সাথে এখানে এলাচ নিয়েছি। এখানে আমি নিয়েছি মৌরি, দুটো বাদল ফুল আর একটা গোটা রসুন, আর সাথে এখানে দেখুন লবঙ্গ আর দারচিনি। এই সবগুলো আমি ঠিক এই জলের মধ্যে ঢেলে দেবো। সাথে আমি এখানে 2 ইঞ্চি আদাকে কিন্তু এরকম চিড়ে ব্যবহার করছি, এতে ফ্লেভারটা খুব ভালোভাবে জলের মধ্যে বেরিয়ে আসবে। আপনারা চাইলে এর মধ্যে নুন দিতে পারেন বা না চাইলে নাও দিতে পারেন, টোটালি এটা অপশনাল। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবেন, দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে সুন্দর করে। তো সুন্দর করে ফোটানো হয়ে গেলে দেখুন এটা কিন্তু এরকম এক গ্লাস মতো হয়ে গেছে জলটা। যখন দেখবেন যে এক গ্লাস মতো হয়ে গেছে, তখন এটাকে এবার ঢাকনাটা খুলে এটাকে ছেঁকে নিতে হবে খুব ভালোভাবে। আপনারা ছেঁকে নেবেন আর ছেঁকে এটাকে আলাদা করে দেবেন। অপরদিকে একটা কড়াই নিতে হবে, কড়াইটা গরম করে নিতে হবে সুন্দর করে। কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো তেল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি তেলটা করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এক বাটি মতো পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তার কালারটা যাতে খুব না ডার্ক হয় সেটা অবশ্যই এই পোলাওয়ের মধ্যে মাথায়টা রাখতে হবে। মাথায় রেখে এটাকে বেরেস্তাটা তৈরি করতে হবে। যখন দেখবেন বেরেস্তায় একদমই লাইট কালার হয়ে গেছে, তখন কিন্তু এই তেল থেকে বেরেস্তাটা আমাদের তুলে ফেলতে হবে। তুলে নেওয়ার পর কিন্তু কালারটা একটু গরম থাকার জন্য অটোমেটিক একটু ডার্ক হয়ে যায়, তাই এরকম লাইট কালার আসলেই কিন্তু আপনারা এটাকে তুলে নেবেন। তেল থেকে ছেঁকে তুলে নিয়ে আলাদা একটা প্লেটের মধ্যে এটাকে ঠান্ডা হওয়ার জন্যে আমি রেখে দিচ্ছি। আর তারপরে সরাসরি চলে যাব নেক্সট প্রসেসে। বন্ধুরা, যদি ভিডিওগুলো আমার আপনাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন। পেঁয়াজগুলো পুরোপুরি তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমাদের দিয়ে দিতে হবে 1 চামচ মতো গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। এখানে আমি কাঁচা আলুগুলোকে 4 টুকরো করে আর ছোটোগুলোকে 3 টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা করব। এবার এর মধ্যে যাতে আলুটা একটু ওপর থেকে সুন্দর ক্রাঞ্চি লেয়ার আসে, সেজন্য এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো নুন। নুন দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে কিন্তু ভাজা করলেই হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু আর ভাজা না করলেও চলবে, কোনো রকম আর অসুবিধা হয় না। আলুটা যখন দেখবেন এরকম হালকা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা আকারে মিহি করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই তেলের মধ্যে সরাসরি ব্যবহার করব।
আর এবার তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা সুন্দর করে দিয়ে আমি ভাজা ভাজা করে নেবো। আর ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে টমেটোর কুচি। এখানে 3টে টমেটোরকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করা হয়ে গেলে এবার কিন্তু এর মধ্যে যে ইয়াকনিটা আমরা ছেঁকে রেখেছিলাম সেটা সরাসরি দিয়ে দিতে হবে। তো এই বাটি মেপেই কিন্তু বন্ধুরা এখানে আমি চাল ব্যবহার করেছি, 1 বাটি চাল। সেজন্য দেখুন আমি জলটাও কিন্তু মেজারিং করে ব্যবহার করব। মেজারিং করে জল ব্যবহার করলে পোলাওয়ের টেক্সচার, পোলাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়। তো এবার দেখুন পুরোপুরি প্রথমে আমি 1 বাটি দেবো। এখানে কিন্তু চালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে এখানে আমি 1.5 বাটি জল ব্যবহার করছি। ইয়াকনি মিলিয়ে কিন্তু 1.5 বাটি ব্যবহার করলাম। আর যদি আপনারা চালটাকে ভিজিয়ে না রাখেন আগে থেকে তাহলে কিন্তু 2 বাটি জল ব্যবহার করবেন। জলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজের যে বেরেস্তাটা আছে সেটাকে আমি এখানে অর্ধেকটা ঢেলে দিয়েছি। অর্ধেকটা দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দেবো 4টে গোটা কাঁচা লঙ্কা। হালকা করে মুখটা চিড়ে দিয়েছি, কেন কি কাঁচা লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ঝাল। আর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। আপনারা পরিমাণ মতো নুনটা ব্যবহার করবেন অবশ্যই। দিয়ে এখানে খুব ভালো করে একটু মিক্স করে দেবো। দিয়ে মিক্স করে যখন এটা ফুটে আসবে জলটা, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুর রসটা দিলে চালগুলো কিন্তু ভাতগুলো ভেঙে যাবে না যখন তৈরি হবে, আর ভাতগুলো খুব সুন্দর একটা কালার আসবে, সেই জন্য লেবুর রসটা ব্যবহার করা। দেখুন এখানে আমি বাসমতি বিরিয়ানির রাইস ব্যবহার করেছি। এটাকে আমি ধুয়ে 3বার জলে ভালো করে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। তো চালটা যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু জলের পরিমাণটা কম দেবেন, আর চালটা যদি ভিজিয়ে না রাখেন তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার এটাকে হাই ফ্লেমে ঠিক আমি এইভাবে ফুটতে দিয়ে রেখে দেব প্রায় 3 মিনিট মতো, যতক্ষণ না পুরোপুরি জলটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে ততক্ষণ। চালটা দিয়ে মিক্স করার পর বাকি বেরেস্তাগুলো কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এইবারে এটাকে ঢাকা দিয়ে আমাদেরকে রেখে দিতে হবে হাই ফ্লেমে। তো এখানে বন্ধুরা আমি হাই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। প্রায় 3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরে তারপরে কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখুন চালটা কিন্তু কি সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন এবার কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ জল আছে, খুব বেশি জল নেই। চালটাকে এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দেবো। সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে লো ফ্লেমে ঢেকে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট মতো। যদি এর মধ্যে মনে হয় যে ভাতটা শক্ত তাহলে আপনারা ওপর থেকে হালকা করে জল ছিটিয়ে দিতে পারেন, আর যদি মনে হয় না ভাতটা শক্ত না তাহলে কোনো রকম জল দেওয়ার দরকার পড়ে না। তো দেখুন এখানে আমি গরম মশলা 1 চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করিয়ে নিলাম। সাথে এখানে 2 বড় চামচ পরিমাণে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে বা এরকমই আপনারা ঢেকে রেখে দিতে পারেন। তো এখানে 15 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভাতগুলো পোলাওগুলো কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে।
প্রায় 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিটে লো ফ্লেমে দম দিয়ে রাখার পর দেখুন কি সুন্দর পোলাওগুলো ঝরঝরে তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে এই রকম ধরনের পোলাও, আলুর পোলাও তৈরি করে দেখবেন আর আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের আলু পোলাওটা কেমন তৈরি হলো। এবার আমি লাস্টে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা উপর থেকে কুচি কুচি করে ছড়িয়ে। আপনারা চাইলে পুদিনা পাতাও কুচি এখানে ছড়াতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। চলুন তাহলে এটাকে গরম গরম সার্ভ করি। সাথে আমি চিকেনের ঝোল করেছিলাম, কিন্তু আপনারা এই পোলাওটা শুধু মুখেই খেতে পারবেন, এটা এতটাই বেশি টেস্টি হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আশা করছি যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।